হ্যালো ফ্রেন্ডস, আমি জয়া, ব্রাহ্মিকাস কিচেনে আপনাদের স্বাগত। আজকে যে রেসিপিটা নিয়ে এসেছি সেটা আপনারা শেষ পর্যন্ত দেখুন, এটা আমার অনুরোধ। আশা করছি ভালো লাগবে। আর ভালো লাগলে আমার পাশে থাকবেন এবং একটা লাইক, শেয়ার, কমেন্টস করবেন। যদি আমার ইউটিউব চ্যানেল থেকে থেকে থাকেন, দেখে থাকেন, তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যদি ফেসবুক চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে রিকোয়েস্ট করব আমার পেজটাকে ফলো করবেন। আর পুরনো বন্ধুরা তো জানেন কীভাবে কী করতে হবে, সুতরাং আপনাদের বলার কিছু নেই। আশা করছি ভালো লাগবে ভিডিওটা। চলুন তাহলে বেশি দেরি না করে ভিডিওটা দেখা যাক। এই রেসিপিটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। এটা বাচ্চা বড় সবাই পছন্দ করবে, সুতরাং আপনারা এটা ঘরে বানাবেন, বানিয়ে কেমন হলো অতি অবশ্যই জানাবেন। মাঝখানে কিন্তু কেউ স্কিপ করবেন না, এটা কিন্তু আমার অনুরোধ। আশা করছি আপনারা স্কিপ করবেন না। চলুন তাহলে রেসিপিটা দেখে নেওয়া যাক।
এই রেসিপিটা বানানোর জন্য আমি এখানে একটুখানি আদা নিয়েছি, নিয়ে আদাটাকে আমি গ্রেট করে নিচ্ছি। হাফ ইঞ্চির মতো আদা গ্রেট করে নিলেই হবে। আমি হাফ ইঞ্চির মতো আদাই গ্রেট করে নিচ্ছি। এই রেসিপিটা সম্পূর্ণ নিরামিষ রান্না করব। আপনারা বন্ধুরা প্লিজ শেষ পর্যন্ত দেখুন, কেউ প্লিজ স্কিপ করে দেখবেন না, এটা অনুরোধ রইল। আদাটা গ্রেট করা হয়ে গেছে। এবার আমি এখানে একটা টমেটো নিচ্ছি, টমেটোটাকে ভালো করে আমি কেটে নিচ্ছি, লম্বা লম্বা করে টুকরো করে কেটে নিলাম। আমি ছোট টমেটো নিয়েছি, আপনারা আপনাদের মানে এই যে রেসিপিটা সেটার পরিমাণটা বুঝেই আপনারা টমেটোটা নেবেন। এবার আমি দু তিনটে কাঁচা লঙ্কা নিয়েছি, একটুখানি জিরে গুঁড়ো নিয়েছি, মানে হাফ চা চামচের মতো, হাফ চা চামচের মতো ধনে গুঁড়ো নিয়েছি, সামান্য একটু লাল লঙ্কা নিয়েছি, লবণ নিয়েছি স্বাদ মতো। বুঝতে পারবেন না তাই জন্য লবণটাকে আমি আঙুল দিয়ে দেখালাম। আর নিয়েছি গোটা জিরে একটুখানি, আর নিয়েছি হলুদ গুঁড়ো হাফ চা চামচের মতো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, আর লাল লঙ্কার গুঁড়ো, নুন, স্বাদ মতো লবণ আর কি, গোটা জিরে আর হলুদ।
এগুলো সব আমি এইভাবে রেখে দিলাম। দিয়ে এবার এখানে আমি প্রায় তিনশো গ্রামের মতো বরবটি নিয়েছি। দেখুন বরবটিগুলোকে আমি এইভাবে কেটে নিয়েছি এরকম লম্বা লম্বা করে। আপনারা আপনাদের মতো করে কেটে নেবেন, আমি লম্বা করে। তবে বরবটি সবজি বানাতে গেলে এরমভাবেই কাটার দরকার হয়। আর আলুগুলোকেও আমি এইভাবে ঠিক কেটে নিয়েছি লম্বা লম্বা করে। আমি এখানে দুটো মিডিয়াম সাইজের আলু নিয়েছি, দিয়ে এইভাবে লম্বা করে কেটে নিয়েছি। বরবটি আর আলু আমি ধুয়ে নিয়েছি। এবার ওভেনে গ্যাস অন করে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। দিয়ে কড়াইটা গরম হতে দিয়েছি। কড়াইটা গরম হয়ে গেছে। এবার আমি এখানে পরিমাণ মতো তেল দেবো। এখানে দুই থেকে তিন চামচের মতো তেল আছে। তেলটা গরম হয়ে গেছে। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি গোটা জিরেটা ফোড়ন হিসাবে। আপনারা এখানে কালো জিরেও ইউজ করতে পারেন বা পাঁচ ফোড়ন ইউজ করতে পারেন। আমি এখানে গোটা জিরে দিচ্ছি। আর যে কাঁচা লঙ্কার তিনটে নিয়েছিলাম সে কাঁচা লঙ্কাটা চিড়ে আমি এখানে দিয়ে দিয়েছি। দিয়ে এবার আঁচটা আমি ধিমে আঁচে রেখেছি। দিয়ে এবার আলুগুলোকে আমি দিয়ে দেবো। দিয়ে আলুগুলোকে একটু লালচে লালচে করে ভেজে নেবো। আলুগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি এখানে কেটে রাখা বরবটিগুলোও দিয়ে দেবো। এই রেসিপিটা সম্পূর্ণ নিরামিষ। আপনারা যেন উপোস বা কিছু করে করেন তখন এই রেসিপিটা বানাতে পারেন। তবে এখানে উপোস করলে আমার মনে হয় লবণের জায়গায় সন্দক লবণটা ইউজ করাটা বেটার। আপনারা যদি লবণ খেয়ে থাকেন তাহলে লবণ দিতে পারেন, আর যদি সন্দক লবণ খান তাহলে সন্দক লবণ দিয়ে ইউজ করতে পারেন। এবার আমি বরবটিগুলো দিয়ে ভালো করে আমি ভেজে নেব। নেড়ে চেড়ে আমি ভেজে নিচ্ছি। বরবটিগুলো একটুখানি নরম হয়ে যাবে তখন, ততক্ষণ যতক্ষণ না একটু নরম হচ্ছে ততক্ষণ পর্যন্ত ভাজবো। দেখুন বরবটিগুলো নরম হয়ে গেছে এবং বরবটি থেকে ভালোই জল বেরিয়েছে। এবার এখানে আমি একে একে সব মশলাগুলো অ্যাড করব। প্রথমে আমি আদা দেবো। আদাটাকে দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে ভেজে নেবো। আদা আর হচ্ছে টমেটো দুটো ভালো করে মিশিয়ে নিয়ে আমি নেড়ে চেড়ে ভেজে নেবো যাতে আদার গন্ধটা চলে যায়।
এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, আর দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো দিয়ে আমি একটু নেড়ে নিলাম, নেড়ে চেড়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে ভাজা হয়ে গেছে। এবার আমি বাকি মশলাগুলো দেবো। লাল লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেবো, যাতে সমস্ত মশলার কাঁচা গন্ধটা বেরিয়ে যায়। ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। এবার এখানে আমি মশলাটা ভাজা হয়ে যাবে, তার জন্য একটু জল দিচ্ছি, কেন সবজি একটু ড্রাই, সেই জন্য আপনারা চাইলে মশলাটা আগে ভেজে নিতে পারেন, মানে আগে জল দিয়ে ভিজিয়ে নিতে পারেন। আমি ভিজাইনি বলে তাই একটু জল দিয়ে আমি এটাকে কষিয়ে নিচ্ছি, নাহলে মশলাগুলো পুড়ে যাবে। এবার আমার মশলাগুলো ভাজা হয়ে গেছে, এবার পরিমাণ মতো আমি জল দিয়ে দিচ্ছি। এটা কোনো গ্রেভি হবে না, তাই জন্য আমি এটা অল্প জল দিচ্ছি, দিয়ে এটা মাখা মাখা মানে একদম মাখো মাখো হবে, তাই এবার এটাকে অল্প জল দিচ্ছি, আপনারা আপনার মতো জল দিয়ে নেবেন। এবার একটা ঢাকনা দিয়ে আমি এটাকে ঢেকে দেবো। দু তিন মিনিট রান্না করে নিচ্ছি ঢেকে। এবার ঢাকনাটা খুলে আমি আবার একটু নেড়ে চেড়ে দেবো। ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। দিয়ে তরকারিটা পুরো মানে শুকিয়ে গেছে, রেসিপিটা আমার তৈরি হয়ে গেছে। এবার আমি একটা পাত্র নিয়ে নিয়েছি, এটা পরিবেশনের জন্য, সার্ভ করার জন্য ওই পাত্রের মধ্যে ঢেলে নিয়েছি। দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে। আজ।